আমি বললাম, ডাক্তার রে, ও ডাক্তার, আমার ৩২ বছর আগের কথা মনে পড়ছে রে ডাক্তার। আমার বিবি আজকে সন্তান জন্ম দিতে গিয়া এমন কষ্ট পায়, ৩২ বছর আগে আমারে জন্ম দিতে গিয়া আমার মা না জানি আরো কত কষ্ট পাইছে রে। আমার যখন প্রথম বাচ্চাটা হয়, আমার বিবি আমার শ্বশুর বাড়িতে ছিলেন, আমার আম্মাও ছিলেন ওখানে, আমার শাশুড়িও ছিলেন। শেষ রাতে আম্মা এসে আমারে ডাক দিলেন, আমি পাশের রুমে ঘুমাই। আম্মা ডাক দিয়ে কয়, বাবা উঠো, তাড়াতাড়ি একটা রিক্সা ডাকো, দৌড়ে বোধহয় হাসপাতালে নেওয়া লাগবে। আমি খালি গায়ে দিলাম দৌড়, রাস্তায় গিয়ে একটা রিক্সা পেলাম। শেষ রাত, রিক্সা পাওয়া যায় না। একটা রিক্সাওয়ালাকে বললাম, ভাই বড় বিপদ, আমার ওয়াইফকে হাসপাতালে নেওয়া লাগবে। আম্মা একদিক দিয়া বসলেন, আমার শাশুড়ি আর একদিক দিয়া বসলেন, আমার বিবিকে মাঝে বসিয়ে নেওয়া হলো ধরে ধরে। আমি বললাম, আমি আম্মা যাব নাকি? আম্মা বলে, না বাবা, তোমার কোনো দরকার নাই, তুমি বাসায় থাকো, দরকার লাগলে খবর দেব। ঘন্টাখানেক পরে আমার বাসায় ল্যান্ড ফোন, তখন মোবাইল ছিল না, ল্যান্ড ফোনে ফোন আসলো। হাসপাতাল কর্তৃপক্ষ আমাকে জানালো, হুজুর তাড়াতাড়ি হাসপাতালে আসেন, জরুরি কাজ আছে। আমি দিলাম দৌড়। আমি রিক্সার কথা আমার মনে ছিল না, আমি দৌড়ে দৌড়ে হাসপাতালের গেইটে দাঁড়ালাম। ডাক্তার দারোয়ান আমাকে বাধা দিল। আমি বললাম, আমার বিবি ইমার্জেন্সি হাসপাতালে আছে, আমাকে ছেড়ে দাও। আমাকে ছেড়ে দেওয়া হলো। আমি উপরে উঠলাম, যেখানে লেবার রুম, অপারেশন থিয়েটার, যে রুমের ভিতরে বাচ্চা হয়। আমি ঢুকতে চাইলাম, ডাক্তার কয় না, এখন ঢোকা যাবে না। আমি দাঁড়িয়ে রইলাম বারান্দায়। আমাকে ডাকা হলো, ভেতরে আসেন। আমি ভিতরে গেলাম। আমার বিবিরে হাসপাতালে শোয়াই রাখছে। আমি একটা পাশে টুলের উপরে বসলাম। আমি বিবির হাতে ধরলাম, আমার বিবি শক্ত করে আমার হাতটা ধরছে। আমি দেখি কানতে কানতে আমার বিবির কানের কাছে দিয়ে চুলগুলো ভিজে গেছে। আমারে শক্ত করে ধরে কয়, ও স্বামী, জীবনে কত কষ্ট সয়েছি গো স্বামী, এটা কেমন ব্যথা, এই ব্যথা আপনারে বুঝাইতে পারবো না। আমি বললাম, বড় ব্যথা নাকি? ঠোঁটটা কামড়ে ধরে আছে, আমার হাতটা শক্ত করে ধরে আছে। আমি আমার বিবির কষ্ট দেখে আমি নিজেও কাঁদতেছি। দৌড়াইয়া ডাক্তার আসছে, আয়সা বলে, হুজুর আপনি কি শুরু করছেন? মহিলারা এই সময় তো একটু কাঁদে, আপনি কেন কাঁদেন? আমি বললাম, ও ডাক্তার, আমি আমার বিবির জন্য কান্দি না, আমার ৩২ বছর আগের কথা মনে পড়ে গেছে। তখন আমার বয়স ৩২। আমি বললাম আমার ৩২ বছর আগের কথা মনে পড়ছে। কয় বুঝলাম না। আমি বললাম ডাক্তার, ৩২ বছর আগে আমার মা আমারে জন্ম দিছে, আজকে কত সুন্দর চিকিৎসা, অপারেশন থিয়েটার, ব্যথা ওঠার জন্য ইনজেকশন, দামি দামি ব্যবস্থা। যেই দিন আমি দুনিয়াতে এসেছি সেই দিন উন্নত চিকিৎসা ছিল না। অনেক মা সন্তান জন্ম দিতে গিয়া মাও মারা গেছে, বাচ্চাও মারা গেছে। ডাক্তার ছিল না, অপারেশন থিয়েটার ছিল না। হারিকেনটা ডিম কইরা রাখছে তোমার আব্বায়, দুজনে এক লগে ঘুমাইছে আব্বায় আম্মায়। আব্বায় এমন টানা ঘুম, মাইদে দিয়া হাত হালাইয়া দেখে মায় নাই। এবার চোখ খুললে হারিকেন বাড়াইছে, বাড়াইয়া দেখে রে তোর মার জায়গাটা খালি পড়ে আছে, মায় নাই, গেল কই গেল কই। এবারে টেনশনও পড়ে গেছে গা। কয়দিন পরে তারিখ আইয়া পড়ছে, বাচ্চা হইব, কই গেল এই আন্ধার রাইতো, হারিকেনটা বাড়াইছে না, দেখা যায় না। দেখে যে দূরে জানালার কাছে কি যেন আবজা আবজা দেখা যায়। হারিকেনটা লইয়া ওই জানালার কাছে গিয়া দেখে জানালার শিকে ধইরা দাঁড়াইয়া দাঁড়াইয়া তোর মায় কানতেছে। তোর মায় কান্দে, তোর আব্বা পিছন দিক দিয়া মাথা তার দিয়া কয়, কান্দ কিরে, বাড়ির কথা মনে পড়ছে নাকি? তোর মা কয় এই বুড়া বয়সে কি আর বাপের বাড়ি, কান্দাই তো অন্য কারণে। কয় কি, আপনি যে ঘুমাই আসলেন, আমিও তো ঘুমাই আসছিলাম, আমিও তো ঘুমাইছিলাম। হঠাৎ করে আমার ফ্যাটের সন্তান হাঁটু দিয়ে এমন করে কলজায় গুতা মারছে, আমি আর সহ্য করতে পারি নাই, সিন সিন ব্যথা শুরু হয়ে গেছে। এই জন্য আমি এই দাঁড়াই রইছি, আমার কলজায় মানে না। ও আব্বা, ও আব্বা, ও কলজার টুকরা যুবক রে, তুই মা চিনস না রে, কথায় কথায় মারে ধমক দেস, তরকারি মজা হইছে না কেরে চোখ ফাঁক দেস, মোবাইল কিন্না দেয় না কেরে লাথি দিয়া সুকেসের গ্লাস ভাঙ্গা দেস, তুই বুঝস না রে, তোরে 10 মাস 10 দিন যখন ফটো লইছে, তোর মা খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, তারপরও তোর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, ঠিক কিনা? 2 নম্বর, আল্লাহ স্বর্ণের মেডেল মারে কেলাইয়া দিল। জন্ম দিছে মায়, তুমি তো মার ব্যথা বুঝবা না, মায় কেমনে তোমারে জন্ম দিছে তুমি বুঝবা যেদিন বিয়া করবা, তোমার বউয়ে যেদিন তোমার বাচ্চা জন্ম দিব সেই দিন বুঝবা কষ্ট কারে কয়। তাও তো বুঝবা না, বউয়ের তে শুনবায় না।